গুড মর্নিং সবাইকে, welcome back to a new vlog. Finally আজকে বাইরে রোদ বেরিয়েছে, নাহলে দুদিন ধরে তো একভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামেই নি একবারও। আর এখন বাজছে সকাল এই 10টার মতো, আর এখন আমি উঠলাম, যেহেতু কালকে অনেক সকালে করে ওঠা হয়েছে, আপুর চোখের অপারেশন ছিল, আর এছাড়া কদিন সকালে করে ওঠা হচ্ছে, ঘুমটা হচ্ছে না। তো আজকে আমি ভাবলাম যে যেহেতু আজকেও ডক্টরের কাছে যেতে হবে, বাট আজকে ডক্টরের কাছে একটু লেটে যাব, ওই জন্য মানে আজকে যেহেতু কালকে চোখের অপারেশনটা হয়েছে, তো আজকে যাওয়া হবে আর কি চেক আপের জন্য। তো যাবো, হাজব্যান্ড বললো একটু দেরি করে যাবো, আজকে অফিস যাবো না, যেহেতু ডাক্তারের কাছে নিয়ে যাবে তাই ওয়ার্ক ফ্রম হোম নেবে। তো সেই জন্য আজকে দুজনেই আমরা একটু ঘুমিয়েছি। আমিও এই 9:45টার সময় উঠে পড়েছি, উঠে এসে এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেবো, তারপর তো বেরোবো। আর হাজব্যান্ড এখন উঠলো, আমি ব্লগটা শুরু করছি 11টা থেকে, বাট আমি উঠেছি 9:45টার সময়। উঠে আমি রান্না বান্না সব কিছু বসিয়ে দিয়েছি। আর আমি উঠে একটু হালকা খাবার দাবার খেয়ে নিয়েছি। আম্মিরা 9টার দিকে মনে হয় উঠেছে, উঠে চা খেয়েছে, দিয়ে এখন ঘরে আছে। আম্মি মেবি পড়াশোনা করছে। আর আপু যেহেতু চোখটা অপারেশন হয়েছে, তো উনি ঘরে শুয়ে আছে, এখন রেস্ট নিচ্ছে। আর আমি পড়াশোনা করছি, উনি ব্যস্ত। তো আমি আজকে রান্না করছি। আজকে সেরকম বাজার যাওয়া হয়নি, অলরেডি কদিন মানে মাছ মাংস সব কিছু খাওয়া হলো, সেজন্য হাজব্যান্ড আজকে বললো যে পোস্ত দিয়ে কিছু বানাও, তাই আজকে আমি একটু পোস্ত দিয়ে তরকারি বানাবো, শুক্তো বানাবো, একটু পেঁয়াজ পোস্ত বানাবো, ডাল বানাবো, এসব বানাবো। এছাড়া আপুর অপারেশন হয়েছে, শক্ত জিনিস মানে মাংস টাংস খেতে পারবে না, তো সেই জন্য আজকে ভাবলাম পোস্তর আইটেম সব কিছু করবো। আর দেখা যাক রাতে আবার কী করা যায়। আর কালকে সেরকম হলে মাছ নিয়ে আসা হবে। তো এখন আমি এখানে বানাচ্ছি দেখো শুক্তো। হচ্ছে শুক্তোটা একটু সিম্পলভাবে শুক্তোটা করছি আমি। আর দুধ দিয়ে নর্মালি করি, বাট আজকে দুধটা তো নেই, শেষ হয়ে গেছে, সেই জন্য দুধ দিয়ে আর করছি না। আর সিম্পল জাস্ট নর্মাল বড়ি টড়ি দিয়ে এইসব দিয়ে আর কি বানাবো। এছাড়া আজকে অ্যাকচুয়ালি আমাদের বর্ধমান মানে ওখানে শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, কালকে অপারেশনটা করা হয়ে গেছিলো, তো আপু বলছিল যে শনিবার দিনকে বাড়ি চলে যাবে উনি, তাই এছাড়া আমাদেরও একটু দরকার ছিল ওখানে, তো তাই ভেবেছিলাম যে বাড়ি চলে যাব আজকের দিনটা। তো বাড়ি চলে যাওয়ার প্ল্যান ছিল যে আজকে বাড়ি চলে যাব, সেই জন্য বাজার হাট খুব বেশি সেরকম নিয়ে এসে রাখিনি। বাড়ি চলে গেলে বেকার ফালতু ফ্রিজটা অন করে গিয়ে রেখে লাভ নেই, তো সেজন্য মোটামুটি যা নিয়ে এসেছি এই মানে আজকে শেষ, এই শুক্তো পর্যন্তই হতো। নেক্সট বাজার করে আনতে হবে। কালকে যদি হাজব্যান্ড রাত্রেবেলা অনেক কিছু বাজার সব করে নিয়ে এসেছে ওনাদের খাবার দাবার জন্য, যাতে ঘরে থাকে ঘুরে ফিরে খাবার যে কোনো কিছু পায় হাতের গোড়ায়, সেজন্য নিয়ে এসে রেখে দিয়েছে। উনি সবসময়ই নিয়ে আসছে ওনাদের জন্য।
আর তাছাড়া আজকে আপাতত ওই জন্যে কালকে রাতে পোস্ত নিয়ে আসালাম, তো আজকে আপাতত এটাই করব, পোস্তর কিছু আইটেম করব আর এই শুক্তোটা করব। কালকে তখন গিয়ে বাজার থেকে মাছ নিয়ে আসা হবে আর সবজি টবজি নিয়ে আসবো। যেহেতু আজকে ডাক্তারের কাছে চেক আপের জন্য যাওয়ার কথা আছে, তো ফালতু সময়টা ওয়েস্ট করে লাভ নেই। বাজার করতে গেলে আবার টাইমটা অনেক সময় লেগে যাবে। ইনফ্যাক্ট ওনারও দুদিন ধরে ঘুম কমপ্লিট হচ্ছে না, সব কিছু এসব মানে এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করা সব কিছু নিয়ে প্রচুর। তো এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সব কিছু ফিক্সড করা, ইনফ্যাক্ট ওদেরকে মেল করা, মানে যে কোনো জিনিস মেডিক্লেম হাজব্যান্ড যেটা করে দিয়েছে সেটা তো ইজিলি অপারেশন তো হয়ে যায় না, ওর পেছনে অনেক খাটাখাটনি থাকে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়। সেটা সবটা উনি এই কদিন সমানে ওনাদের সাথে কথা বলে, ইনফ্যাক্ট অফিসেও গিয়ে কথা বলে, ঘুম থেকে উঠেই কথা বলে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট সবটা সামলেছে। আর বাকি অফিসের জন্য আমিদেরকে পাঠিয়েছি, আমরাও গেছি অপারেশনের ডাক্তার যেদিন কনসালটেশন ছিল সেদিনকে জাস্ট পাঠিয়েছিলাম। তো সেক্ষেত্রে সবটা উনি কমপ্লিটলি একদম কল করে মেল করে সব কিছু সবটা সামলেছে। সব হ্যাপা সব ফোনে ফোন করে সব কিছু সামলে নিয়ে জাস্ট আমিদেরকে শুধু গিয়ে জাস্ট কনসালটেশনটা করেছে। অপারেশনের দিন গেছে, তো আমরাও গেছি। তো ওর জন্য এই কদিন ওনার চাপ ভালোই হয়েছে। উনি ওনার অফিসের কাজটা ঠিকঠাক করে করতে পারেনি, অফিসের কাজও ঠিকঠাক করতে পারেনি। ইনফ্যাক্ট বাড়িতে যেটুকু সময় থেকেছে ওদের সাথে কল করা, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা। বাট আমার শাশুড়ি মা মনে করে যে হয়তো উনি গেছে তো উনি সবটা উনি গেছে মানে মানে কমপ্লিটলি উনি করেছে, কিন্তু উনি এটা বুঝতে পারছে না যে হাজব্যান্ড উনি বাড়ি থেকে সবটা আগে রেডি করে দিয়েছে, তারপর উনি গেছে বলে ইজিলি জিনিসগুলো হয়ে গেছে, না হলে মেডিক্লেমের ব্যাপারটা এতটা ইজিলি হয় না। তো বাকি উনি ওনার অফিস থেকে সবটা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, ওনার এসের থেকে সব কিছু কস্ট সব কিছু উনিই করে দিয়েছে।
তো সবটা রেডি করে ইনফ্যাক্ট ওনাদের যাওয়া আসার খরচা, ওনাদের মেডিসিনের খরচা, তারপর কনসালটেশনের জন্য যা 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 করতে হবে সবটা করে দিয়েছে। মোটামুটি এই পর্যন্ত মোটামুটি 44,000 টাকা পর্যন্ত খরচা হয়েছে। আর মানে এই 47, 50,000, 47,000 টাকার মতো মোটামুটি কস্ট পড়েছে ওনার চোখের অপারেশনের জন্য। তো চলো গল্প করতে করতে এখানে এটা শুক্তোটা কিছুটা হয়ে গেছে, আমি চাপা দিয়ে দেবো। পালং শাকটা থেকেও চাপা দিয়ে দিলে পানিটা বেরিয়ে আসবে। পালং শাক আর বড়ির ঘন্টটা তো হয়েই গেল দেখতে পেলে। আর তারপর এখানে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ পোস্ত, মানে হচ্ছে পেঁয়াজ পোস্ত। অন্যদিকে আবু ভাত খাবে, তাই ভাতটাও এদিকে রেডি করে দিচ্ছি। আমি বললো ভাতটা ইয়ে করে দিতে, ভাতটা একটু ভালো করে টিপে দিতে নরম করে। আর এখন এখানে করবো ডাল।
তো এরপর ওনাদেরকে খাবার দাবার সব দিয়ে দিই, পেঁয়াজ পোস্ত দিই আর বাকি যা যা রান্না করেছিলাম দিই। আর এখন আমি এখানে একটা ডিম পোচ বানিয়ে দেবো। আমার কিন্তু কড়াইটা তোমরা অ্যাভয়েড করো, এটাতে যাতে সব কিছু খাবার বা ডিম ভাজি যাতে লেগে না যায়, তাই আমি এটা এইভাবে একটু মানে এই কালো করে একটু পুড়িয়ে রাখা আছে যাতে ইজিলি হয়ে যায়। ননস্টিকের তাওয়াগুলোতে হেলদি না খাবার জন্য, ওখানে ক্যান্সারের কিছু প্রবলেম রয়েছে, যা হোক দেখছিলাম, তো ওটা অতটা ইউজ করি না, তো সেই জন্য এটাকে অ্যাভয়েড করো সিম্পলি। আর এখানে ডাল দিচ্ছি, আমি বলে গেল যে খাবার দাবার সব কিছু বেড়ে রেডি করে দেওয়ার জন্য, তো তাই আমি রেডি করে দিচ্ছি। রেডি করে দেন তারপরে আমি যাব স্নানে, এখনও স্নান করিনি। আর অন্যদিকে ওনার তো অফিস রয়েছে, প্রতিটা দিন অফিস সিরিয়াসলি খুব চাপের, এভরি সিঙ্গেল ডে অফিস যেতে হচ্ছে। তো যাই হোক, আমি ওনাদেরকে খাবারটা সার্ভ করে দিই, তারপর আমি স্নানে যাবো, দেন তারপর আমরা লাঞ্চ করব। তো ওনাদেরকে খাবার দাবারটা দিয়ে আসার পর তারপরে আমি ফিল্টারটা অন করেছিলাম, দেখতেই পেলে ফিল্টারের পানি কিন্তু আমি একদমই ওয়েস্ট করি না, আর তোমরাও কেউ একদমই ওয়েস্ট করবে না, একদমই উচিত নয়। পানি চারিদিকে ক্রাইসিস রয়েছে, তো পানি একদমই কেউ ওয়েস্ট করো না। আমি এখানে মানে যে বোতলগুলো খালি রয়েছে, আমি ঘরে দেখলাম দুটো ওনাদের যে খাবার পানির বোতলগুলো রয়েছে ওগুলো দেখলাম খালি হয়ে গেছে, তো ওগুলো এনে এখানে পানি ভর্তি করে রেখে দিই। আর তারপর আমি স্নান করেও চলে আসি। আর এরপর কিন্তু আমাদেরকে যেতে হবে ডক্টরের কাছে। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা ডক্টরের কাছে বেরিয়ে যাব, তারপরে আমরা এসে লাঞ্চ করব। এখন বাজছে 1টা।